আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে মার্কেটে গেছিলাম, দেখো এই দেশে প্রচুর দাম কাপড় চোপড়ের, বুঝলা? দেখো এই একটা গেঞ্জি 15 রিয়াল, এটা বাংলাদেশ মনে হয় 100 টাকা হইলে কিনা যায়, জানি না কিরকম দাম বাংলাদেশ। আর এই ড্রেসটার দাম হয়েছে 39 রিয়াল, বুঝলা? এত দাম, প্রচুর দাম কাপড় চোপড়ের। ড্রেসটা কিন্তু দেখতে বাস্তবে ভালো দেখা যায়, কারণ ক্যামেরা ততটা ভালো দেখা যায় না, বুঝছো? খুব সুন্দর দেখতে, গায়ে দিতেও খুব আরাম। তাই তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো সবাই লাইক কমেন্ট করি, আমারে কেউ কমেন্ট না করলে আমি হ্যারে কমেন্ট করি। আমার ছোট্ট একটা কমেন্ট করলে আমি হ্যারাডিতে ঢুকে দেখি ভিডিও আছে নি, আমি হ্যারে কমেন্ট করি। তোমরা এরকম কে লেগা? তুমি মনে করবে তোমার মানুষ 5-6 দিন কমেন্ট করবে, তুমি একদিনও করবে না, তোমারও দ্বিতীয়বার আর করবো না মানুষ কমেন্ট, লাইক কমেন্ট কিছু করবো না। সবাই সবাই পাশে থাকবা, ভালোবাসা দিবা, আমরাও তোমাকে পাশে থাকুম। এইভাবে না হইলে কি তোমরা আগাইতে পারবে বলো? সবাই সবাই।